হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার নতুন খেলাতে নিয়ে চলে এসেছি, বাট আপনারা দেখতে থাকুন। আর খেলাটা হচ্ছে বেলুন ফুটানো খেলা। চোখ বন্ধ করে বেলুন ফুট ফুটাতে হবে ঝাঁটা দিয়ে। দেখা যাক, আপনারা খেলাটাকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে গেছেন তাদের এটাই বলবো যে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, অন্যজনকে ভিডিও দেখার সুযোগ করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে থাকুন, এখানে খেলা রয়েছে, ছোট ছোট বাচ্চা, গ্রামের ছোট ছোট বাচ্চা যারা খেলবে, তো খেলাটাকে ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। আর আমার যদি আপনারা ইউটিউবে দেখতে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখতে পেলে আপনারা ফলো করবেন। বাস আপনাদেরকে সেটাই বলি, বাট আপনারা খেলাটা দেখতে থাকুন। আমি জানি না আপনাদেরকে কেমন লাগবে, তাই যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা এই করে তুরুক তুরুক করে চাপ করে দেবেন। ঠিক আছে গাইস, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য বলছি, তুরুক তুরুক করে চাপস দিয়ে দেবেন, একটু লাইকে সেকসা সেকসা করে লাইক দিয়ে দেবেন, লাইকটা হয়ে যাবে। বাট আমি আপনাদের কাছে কিছু চাই না, খালি সিরিফ আপনাদেরকে আঙুলটা খালি একটা চাই যে লাইক, আঙুলটা চাই, বাকি কিছু চাই না। টাকা চাই না, পয়সা চাই না, সোনা চাই না, চাঁদি চাই না, খালি সিরিফ আঙুলটা চাই। এই আঙুলটা খালি মোবাইলে দিয়ে তুরুক করে তুরুক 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 করে দাবিয়ে দিবে, হয়ে যাবে। তারপর তখন ভিতরে ঢুকবা, আমি টাইম স্টার্ট করবো মাত্র পনেরো সেকেন্ড। হ্যাঁ, তোমাকে দাঁড়িয়ে করে রেখেছি, তুমি খালি ভিতরে ঢুকবে, একটু ঢুকে এসে কটা ফুটাতে পারো দেখি, দেখা যাক তুমি কটা ফুটাতে পারো। হ্যালো বিবার, প্রথম প্রতিযোগিতা রয়েছে, দেখা যাক প্রথম প্রতিযোগিতা কটা ফুটাতে পারে। একটু অটো বাবু, একটু ওদিকে অটো। প্রথম প্রতিযোগিতা রয়েছে, দেখা যাক কটা ফুটাতে পারে। আপনারা ধৈর্য সহকারে খেলাটা দেখতে থাকুন। আর আমি এখানে এনাদেরকে সিটি মেরে দিচ্ছি আমি, দেখা যাক এনারা কটা ফুটাতে পারে, ইনা কটা ফুটাতে পারে, দেখা যাক। আমি সিটি মারবো, ভিতরে প্রবেশ করবে, ঠিক আছে? দেখা যাক কটা ফুটাতে পারে গাইস, দেখা যাক পনেরো সেকেন্ড, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক গাইস, একটা ফুটেছে, দেখা যাক গাইস, দুটো ফুটেছে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ওকে, উনি সতেরো সেকেন্ডে গাইস, সতেরো সেকেন্ডে মাত্র দুটো ফুটিয়েছে। আমি কিন্তু এবার সিটটি মারবো, সিটটি আরে ঘুরিয়ে দিয়েছে ওকে, ওকে ঘুরানো হয়ে গেছে, মাত্র দু পাক ঘুরিয়ে দাও খালি। দাদা আমি সিটটি মারবো তখন সিধা করে রাখো যেন ভিতরে প্রবেশ করতে পারে।
আমি সিটটি যখন মারবো তখন কিন্তু ভিতরে প্রবেশ করে দেখা যাক কটা ফুটাতে পারো। গাইস দেখতে থাকুন, আমি এনাদেরকে দেখতে থাকুন, এনাদেরকে আমি ফুটাচ্ছি, দেখা যাক। আমি কিন্তু সিটটি মারবো, টাইম স্টার্ট করছি। এই তুমি একটু ওদিকে হও, দেখা যাক, আমি টাইম সিস্টেম করে দিয়েছি, দেখা যাক, দেখা যাক, দেখা যাক গাইস। হ্যাঁ ঝাঁটাও ঝাঁটাও ঝাঁটাও, হ্যাঁ বাস, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে গাইস, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, একটা পড়েছে গাইস, দেখা যাবে, দেখা যাবে। একটা বেলুন এখানে লাগছে, ভেরি গুড। তুমি একুশ সেকেন্ড উনত্রিশ উনত্রিশ পয়েন্টে তুমি একটা ফুটাতে পেরেছো, কোনো ব্যাপার নাই। দেখা যাবে ও দুটা ফুটাতে পেরেছে, দেখা যাবে ওই ফাঁস হয়ে না হয়ে যায় নাকি, দেখা যাবে তুই ফাঁস হয়ে গেলি। তোমরা একটু ওদিকে হও বাস। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ওখান থেকে আউট, আউট, এখন আউট হয়নি, এখন আউট হয়নি, হয়ে গেছে। যাই হোক গাইস, ইনি চব্বিশে চব্বিশে এক ফুটিয়েছে, দুটা এদিকে বাস, এক এক ডাক ভিতরে দিয়ে বাস ফুটাবার চালু করে দেবা, তোমার আরামসে ফুটে যাবে, ঠিক আছে? তুমি পারবো, দেখা যাক, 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 জোরে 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 জোরে, দেখা যাক, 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 নো প্রবলেম। যাই হোক, ইনি একটাও পারেনি গাইস, আর একজন প্রতিযোগিতা তুমি ওকে না এখান থেকে। যাই হোক, চারটা হয়ে গেছে, যাই হোক লাস্ট প্রতিযোগিতা গ্যাস হয়ে গেছে, আর কেউ নেই। এবার আমি এর মধ্যে রয়েছে মিশ্রিপ চারজন, এখন মেয়ে ছেলে হলো, এখন চারজন ছেলে থাকবে। দেখা যাক ছেলেরা কটা ফুটাতে পারে। মেয়ে দল তো ফুটালো দুটো, এবার ছেলে দল ফুটাতে পারে কিনা এটা আমি কিন্তু আপনাদেরকে দেখবো। যাই হোক, আমি মেয়ে দলের জন্য, মেয়ে দলকে আমি পুরস্কৃত করছি, কেউ কি ওরা ফাঁস হয়েছে তাই জন্যে। তো চারজন আছে, চারজন চারজন আছে, চারজন যে চারজন ছিল, যে চারজন ছিল এখানে আসো পারেনি, এদেরকে আমি সান্ত্বনা ভাবে পুরস্কার, সান্ত্বনা পুরস্কার এনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। ইনি একটা সান্ত্বনা পুরস্কার রয়েছে, ইনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার, তোমার জন্য সান্ত্বনা পুরস্কার, আর ইনি রয়েছে ফার্স্ট, ইনার জন্য সবাই একটা তালি মেরে দাও, নিশ্চয় দিয়ে তালি, একদম বিলকুল তালু, একদম বিলকুল। যাই হোক, তো তোমাকে পেয়ে কেমন লাগছে? খুব খুশি, ওকে, দারুণ, ভেরি গুড।